ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো উত্তম স্ত্রীর উদাহরণ। এটি একজন উত্তম নারীর এক বিরল উদাহরণ, যার কথা আসলে উল্লেখ না করলেই নয়। সুরাহ নামক একজন বিচারক একদা আশ সাবির সাথে সাক্ষাৎ করলেন। আশ সাবিহ সুরাহকে তার পারিবারিক জীবন সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সুরাহ জবাব দিলেন, গত ২০ বছর ধরে স্ত্রীর সাথে আমার কোনো সমস্যা হয়নি। আশ সাবি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটি কিভাবে সম্ভব? জবাবে সুরাহ বললেন, বিয়ের রাতে আমি যখন আমার স্ত্রীর দিকে তাকালাম, আমি তার মাঝে আকর্ষণীয় এক সৌন্দর্য প্রত্যক্ষ করলাম। আমি তখন নিজেকে বললাম, আমার অজু করা উচিত এবং ২ রাকাত সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। সালাত শেষ হলে দেখতে পেলাম আমার স্ত্রী একই সাথে সালাত আদায় করছে। অতিথিরা চলে যাওয়ার পর আমি তার কাছে গেলাম এবং তাকে ছুঁয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু সে বলল, একটু অপেক্ষা করুন ও আবু উমাইয়া সুরাহ যেখানে আছেন সেখানেই থাকুন। তখন সে আবার বলল, সকল প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমরা তারই প্রশংসা করি, তারই কাছে সাহায্য চাই এবং তারই কাছে ক্ষমা প্রার্থনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আমি আপনার সম্পূর্ণ অপরিচিত, পৃথিবীর কোনো প্রান্তে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়নি। আজই আল্লাহ তাআলা মেহেরবানিতে দুজন একসাথে হয়েছি। আপনার নৈতিকতা ও স্বভাব চরিত্রের ব্যাপারে কোনো ধারণা নেই। কাজেই আপনি আমাকে আপনার পছন্দ অপছন্দের ব্যাপারে বলুন। জীবন চলার পথে যেন সেগুলো মেনে আপনার সত্যিকার সহধর্মিণী হয়ে থাকতে পারি। তিনি আরও বললেন, নিশ্চয়ই আপনার গোত্রের নারীদের ভিতর থেকে কারো সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল, তেমনি আমার গোত্রের পুরুষদের থেকেও কারো সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার ইচ্ছানুযায়ী এই ব্যাপারটিকে সম্পূর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমার উপর কর্তৃত্ব দান করেছেন, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলুন। আমাকে আমার ন্যায্য অধিকার দিয়ে আপনার সাথে রাখুন, নতুবা আমাকে সম্মানের সাথে মুক্ত করে দিন। আমার এই বলার ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উভয়কে রহম করুন।
শুরাইহ তখন বললেন, মনে হলো আমার এখন একটি দীর্ঘ খুতবা দিতে হবে, যা আমি দীর্ঘদিন ধরে দিইনি। আমি বললাম, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমরা একমাত্র তারই প্রশংসা করি, তার কাছেই সাহায্য চাই এবং তার কাছেই ক্ষমা প্রার্থনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের সালাম ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তুমি তার স্ত্রী অনেক কিছুই বললে, তা যদি তুমি মেনে চলতে পারো তাহলে অবশ্যই তুমি পুরস্কার প্রাপ্ত হবে, কিন্তু যদি যেসব মেনে চলতে ব্যর্থ হও তবে তা তোমার বিরুদ্ধে প্রমাণ হিসাবে থেকে যাবে। আমি এই এই জিনিস পছন্দ করি আর এই এই জিনিস অপছন্দ করি। এখন তুমি আমার ভিতরে উত্তম কিছু পেলে তা প্রকাশ করতে পারো, আর আমার দোষগুলোকে তুমি ঢেকে রাখতে পারো। স্ত্রী তখন বলল, বেড়াতে আসা আমার আত্মীয় স্বজনদের আপনি কি কি বলেছিলেন? আমি জবাবে দিলাম, আমি চাই না তোমার পরিবারে কেউ আমাকে কোনো নির্দেশনা প্রদান করুক। স্ত্রী তখন বলল, কোনো কোনো প্রতিবেশী বাসায় আমি বেড়াতে যাব। কোন কোন প্রতিবেশীর বাসায় আমি বেড়াতে যাব? আমি তখন তাকে বললাম, কোনো কোনো পরিবারের লোকজন ভালো আর কোনো কোনো পরিবার খারাপ। শুরাইহ আরও বললেন, আমার বাসর রাত্রিটি ছিল অতি চমৎকার, বিয়ের প্রথম বছরটি ছিল রীতিমতো বিস্ময়কর। নতুন বছর আসলে একদিন আমি বিচারালয় থেকে ফেরার পর বাসায় একজন মহিলাকে দেখতে পেলাম। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তিনি কে? আমার স্ত্রী জবাব দিল, আপনার শাশুড়ি। শাশুড়ি আমার দিকে তাকালেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার স্ত্রীর ব্যাপারে তোমার অভিমত কি? আমি জবাব দিলাম, স্ত্রী হিসেবে তিনি সেরা। তখন তিনি বললেন, ও আবু উমাইয়া, তুমি দুইটি ক্ষেত্রে তার থেকে খারাপ অবস্থান যেতে পারো, যদি সে সন্তান প্রসব করে কিংবা তোমার প্রশ্রয় লাভ করে। আমি শপথ করে বলছি, একজন পুরুষের জন্য ভাবা উচিত স্ত্রীর চেয়ে মন্দ কিছু আর নেই। তাই তোমার স্ত্রীকে নিজের নিয়ন্ত্রণে রেখো। আমি আমার স্ত্রীর সাথে 20 বছর বাস করেছিলাম এবং একবারও তার বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি। শুধু একবার করেছিলাম, কিন্তু তখন আমি তার সাথে অশোভন আচরণ করেছিলাম। একজন উত্তম স্বামী স্ত্রী ও শাশুড়ির ঠিক এমনই হওয়া উচিত। একজন উত্তম স্বামী স্ত্রী ও শাশুড়ির ঠিক এমনই হওয়া উচিত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে একজন উত্তম স্ত্রীর উদাহরণ এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।